তাদের স্যালারি বৃদ্ধি করতে হবে এবং আমাদের কর্মঘণ্টা নিশ্চিত করতে হবে। আমাদের অনেক ভাইরা আছেন, আমরা সকাল সাড়ে ছয়টায় ডিউটিতে আসে, সেই স্কুল ডিউটি থেকে শুরু করে স্যারের ডিউটি, ম্যাডামের ডিউটি, বাচ্চাদের ডিউটি করতে করতে রাতে নয়টা, দশটা, এগারোটা, বারোটা বেজে যায়। কিন্তু আমাদের বেশিরভাগ ড্রাইভার ভাইদের বেতন বিশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার, তেইশ হাজার, কিন্তু একটা সরকারি ড্রাইভারের বেতন ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার। মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আবেদন, কেন আমরা কি শ্রমিক না? আমরা কি ড্রাইভার না? তবে তাদের বেতন যদি সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা হয়, তো আমাদের বেতন কেন বিশ হাজার টাকা হবে? আমরা সরকারি স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স আমাদের কাছে আছে। আমরা ঢাকা প্রাইভেট চালক ইউনিয়নের পক্ষ থেকে মাননীয় সরকার উপদেষ্টার কাছে এবং ধন্যবাদ জানাই আমাদের ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের প্রতিষ্ঠাতা আমাদের মোহাম্মদ শহীদ ভাই জয়ের উদ্যোগে আমরা এই ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের সকল ড্রাইভার ভাইরা একসাথে হতে পারছে এবং তার সঙ্গে আছেন আমাদের সভাপতি, সভাপতি নুরু ভাই, আকাল ভাই, সকলকে ধন্যবাদ জানাই। আমরা সকলেই এই ইউনিয়নে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই ইউনিয়নকে এবং উচ্চ পর্যায়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের যত ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের বাইরে আছে, যত প্রাইভেট ড্রাইভার আছে, সকলে হবো এক হবো ইনশাআল্লাহ। কথা দেই, সকলে এক হবো ইনশাআল্লাহ। ঢাকা প্রাইভেট কার চালক আসছে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, নিবন্ধন দিতে হবে, রাজপথ কাঁপছে। ঢাকা প্রাইভেট কার চালক জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমি ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের প্রত্যেকটা সদস্যদেরকে বলতে চাই, এটা কোনো রাজনৈতিক সংগঠন না, আপনারা আপনাদের অধিকার নিয়ে কথা বলবেন, ঠিক আছে? এবং বক্তব্যগুলো আরো সংক্ষিপ্ত করবেন। ধন্যবাদ। ছোট করবেন একদম।
আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে বক্তব্য।